শারদীয়ার প্রাককালে রোটারি ক্লাব অফ সেন্ট্রাল গার্ডেন্স ক্যালকাটা ও ইনার হুইল ক্লাব কলকাতা ওয়েস্ট গার্ডেন্স ই ক্লাবের যৌথ উদ্যোগে নারকেলডাঙ্গা ষষ্ঠীতলা বারোয়ারি শ্রী শ্রী দুর্গা ও লক্ষ্মী পুজো কমিটির তত্ত্বাবধানে নারকেলডাঙ্গা ষষ্ঠীতলা মন্দির প্রাঙ্গনে আয়োজিত হলো এক বিশাল বসে আঁকু প্রতিযোগিতা এদিন প্রায় জন প্রতিযোগী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন প্রতিযোগিতার শেষেই এদিনই পার্টিসিপেন্টদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয় এদিন এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পেরে অত্যন্ত খুশি ও আনন্দিত পার্টিসিপেন্টরা আমি দেববী ব্যানার্জি আমি রোটারি ক্লাব অফ সেন্ট্রাল গার্ডেন্স ক্যালকাটা আর ইনার হুইল ক্লাব অফ কলকাতা ওয়েস্ট গার্ডেন্স দুটোরই প্রেসিডেন্ট আর এই বছরে আমরা কমিউনিটি রিচের জন্য এই সিডেন্ড ড্র কম্পিটিশান অ্যারেঞ্জ করেছি ষষ্ঠীতলার আরকোডাঙ্গার পুজোর সমিতির সঙ্গে আর এখানে প্রায় পঁয়ষট্টিটা বাচ্চা বসে একসঙ্গে ওরা আঁকছে এই দুটো তিনটে বিষয়ের ওপরে একটা হলো আগমনী একটা হলো সেভ মাদার আর্থ আর একটা বাচ্চাদের ক্যাটাগরিতে সেটা ওদেরকে যেটা ইচ্ছে সেটা আঁক চাইছে আঁকতে পারে আর এটার উদ্দেশ্য এই হলো যে পুজোরটা সময় যখন সবাই একসঙ্গে এসে যায় পুরো এন্টার কমিউনিটিটা এক যুগ হয়ে যায় আর যেরকম নর্থ ক্যালকাটার একটা ইয়ে আছে মানে মানে পুজোটা একটা আবেগের বিষয় তো তাই জন্য আমরা চাই যে সব বাচ্চারা একসঙ্গে হয়ে ইউনি ইউনিটি দেখিয়ে ওরা এক জায়গায় বসে আঁকা করুক আর এই মজাটা যেটা একসঙ্গে বাচ্চারা মিলে একটা জিনিস করতে পারে সেটা আর আমরা বড় হিসেবে আমরাও মানে বড়রাও এনজয় করছি সবাই মিলে দেখতে পাচ্ছি কি আঁকছে ওটা আমরা যা করব এবার দেখব কারা প্রাইজ উইনার্স হবে বাট এটা প্রাইজ উইনারের ব্যাপার নয় এটা অ্যাকচুয়ালি যে সবাই মানে কি মানে ওদের কল্পনা কি এখনকার বাচ্চাদের ওদের কি ওরা চিন্তা করছে আবাউট ইন্ডিয়া আবাউট আমাদের এই কমিউনিটি আবাউট দুর্গা পুজো ওদের কী ইচ্ছে মনোভাব কি সেটা জিজ্ঞেস মানে সেই জায়গা আছে আই উইশ দেম অল দ্য ভেরি বেস্ট ফর আ ভেরি ভেরি ব্রাইট ফিউচার আর এখন একদম এর জন্য ভেরি হ্যাপি দুর্গাপূজা সিক্সটি ফাইভ টু সেভেন্টি চিল্ড্রেনাদের তিনটে ভাগেতে হচ্ছে বিভাগে একটা ফার্স্ট স্টেজটা হলো আপ টু এজ এইট তারপর ওটা হলো নাইন টু থার্টিন তারপরে ফোরটিন অ্যান্ড আবাভ সো তিনটে গ্রুপেতে হচ্ছে খুবই ভালো বাচ্চাদের এনকারেজ হচ্ছে কিছু শিখবে তৈরি হবে কম্পিটিশনে যাবে নাম করবে ক্লাবে নাম করবে ওয়েস্ট বেঙ্গলে নাম হবে আমাদের আমি এই এই নারকেলডাঙাই লোক আছে এটা খুবই দারুণ কারণ আছে কি মন্দিরের ভিতরে হচ্ছে বাচ্চারা খুবই ভালো ছোটো ছোটো বাচ্চা আছে খুবই ভাল লাগছে देखिए ड्राइंग कंपटीशन या कोई भी कॉम्पिटिशन बहुत सारे होते हैं और मैंने भी बहुत सारे कॉम्पिटिशन्स एज ए जज देखे हैं लेकिन ये जो है ना एक सिंपल सा है एक टेम्पल में हो रहा है विच इज़ वेरी ब्यूटिफुल बहुत ही अच्छा एक एक्सपीरियंस है छोटे छोटे बच्चे अपने सारे स्टेशनरी के साथ यहाँ पे इकट्ठे हुए हुए हैं एंड दे आर वेरी एक्साइटेड सबसे बड़ी बात है कि आज महालया है यानी आज से दुर्गा पूजा का जो स्टार्ट है वो हो रहा है एंड बहुत ही अच्छा ये लग रहा है कि वी हैव स्टार्टेड आर दुर्गा पूजा विज सच अ ब्यूटीफुल कॉम्पिटिशन जो कि सारे बच्चे यहाँ पे बैठ के कर रहे हैं और और बहुत अच्छे से कर रहे हैं दे आर वेरी एक्साइटेड टू ड्रॉ लॉट ऑफ थिंग्स और सबसे बड़ी बात है जो हम टॉपिक दे रहे हैं हर कोई बच्चा अपनी क्रिएटिविटी जो दिखा रहा है बहुत अच्छा लग रहा है देख के और मैं इस कॉम्पिटिशन में एज अ जज यहाँ पर हूँ तो आई एम जस्ट लुकिंग फॉरवर्ड कि ये लोग क्या बना रहे हैं मेरे पास जब आएगा आई जस्ट वॉन्ट टू सी और फिर मैं किस को चुनूँगी सो uh, so, वो बस वेट कर रही वेटिंग फॉर दैट मोमेंट बेस्ट विशेज़ यही देना चाहूँगी कि uh, अभी पढ़ाई जो है बहुत इम्पोर्टेंट है बहुत ज़्यादा इम्पॉर्टेंट है अभी क्या हमेशा से ही इंपॉर्टेंट थी लेकिन बहुत टाइम ऐसा होता है कि हम पढ़ाई की जो वैल्यू है वो समझ नहीं पाते जब हम बच्चे होते हैं इनफैक्ट uh, मैं अपनी भी बात करूँ हम सब अपनी बात करते हैं तो हम भी पढ़ाई से भागते ही थे हमेशा बट अभी हम समझ पाते हैं कि हाउ इम्पॉर्टेंट इज़ दैट सो आई जस्ट वॉन्ट टू टेल एवरी एवरी किड कि स्टडी वेल well, बहुत अच्छे से पढ़ाई करो और एट द सेम टाइम अगर आपके अंदर कोई टैलेंट है तो उसको पीछे मत रखो मैं पेरेंट्स को ये बात बोलना चाहूँगी कि पढ़ाई के साथ साथ आप अपने बच्चे के अंदर टैलेंट भी देखिए किस तरह का टैलेंट है कलकत्ता तो वैसे मशहूर है टैलेंट के लिए कलकत्ता में हर घर में टैलेंट है और बहुत बड़ी बात है मैं कंग्रेचुलेट करना चाहूँगी हर पेरेंट को जो टैलेंट को वेस्ट नहीं होने देते बट स्टिल मैं बोलूँगी बहुत सारे ऐसे पेरेंट्स हैं भी जो चाहते हैं कि बच्चे सिर्फ पढ़ाई करें और बाकी चीज़ें ना करें तो सब कुछ आना चाहिए जैसे आज यहाँ ड्राॅइंग कॉम्पटिशन हो रहा है दिस इज ऑल्सो टैलेंटेड काइंड ऑफ क्वालिटी जो बच्चों में रहती है एक टैलेंट है तो ये जो टैलेंट है कहीं मरना नहीं चाहिए बच्चे के अंदर जिंदा रहना चाहिए खूब ভালো লাগছে কারণ এটা আমাদের একটা নতুন এক্সপেরিয়েন্স কারণ হচ্ছে এটা দুর্গাপূজা কমিটি থেকে আমাদের রটরি ক্লাবেজ অর্গানাইজিং such a nice program খুব ভালো লাগছে এত সব বাচ্চারা খুব সুন্দরভাবে অর্গানাইজড হয়ে ড্রয়িং আকা এন্ড দিস ইজ ফার্স্ট টাইম উই আর ডুইং দিস অ্যান্ড বাচ্চারা সব ছোটো বাচ্চারা আমরা মনে হচ্ছে আমরা ছোটোবেলায় আমরা ফিরেছি ওদের চাইল্ডহুড ওদের আনন্দ দেখে খুবই ভালো লাগছে অ্যান্ড এটা বি আর রিয়েলি থ্যাংকফুল যে রোটারি ক্লাব কোপারেটিং এস এ লর্ড ওদের সাহায্য ছাড়া আমরা এটা করতে পারতাম না আমরা মনে মনে ভেবেছিলাম বাট একজন ব্যাক না দিলে আমরা এটা করতে পারতাম না বি আর রিয়েলি থ্যাংকফুল টু দেম একশো দশ বছরের পুজোর আজকে মহালয়ার পুণ্য শুভ সূচনা হলো বাচ্চাদেরকে নিয়ে একটা বসে আঁকো প্রতিযোগিতার মাধ্যমে এটা তো মানে খুব ভালো একটা মানে উদ্যোগ আর তাতে রোটারি ক্লাব আমাদের পাশে দাঁড়িয়েছে তার জন্য ওনাদেরকে অনেক ধন্যবাদ এবং আমরা চাইছি এইভাবেই পুজোর প্রত্যেকটা দিনও যেন আনন্দমুখর হয়ে উঠুক এবং সবার সাথে আমরাও এই পুজোটাকে আরও ভালো করে সেলিব্রেট করতে পারি আর সবাইকে শুভ আর শুভ শুভকামনা জানিয়ে আমাদের পুজোটা শুরু করলাম প্রথমত নমস্কার শুভ মহালয়া সবাইকে আজ থেকে আমরা তো পুজো শুরু হলো মনে উচ্ছ্বাস আনন্দ সব কিছু এবং সেইটাই আমরা চেয়েছিলাম বাচ্চাদের মাধ্যমে একটুখানি সবাইয়ের কাছে তুলে ধরা বসে আঁকো প্রতিযোগিতা তো অনেক হয় কিন্তু আজকে আমাদের থিমটা হলো বেসিক্যালি আগমনী আর সেভিং মাদার আর্থ কারণ মা দুর্গা আমাদের মাদারলিন্যাস আর গডলিনেসের প্রতীক এবং আমরা চাই যে সেই ওইটা একটুখানি বাচ্চারা কি করে আমাদের পৃথিবীকে সেভ করার এনভায়রনমেন্টকে সেভ করার ও এদের মাধ্যমে আমরা জানবো ওদের মাথায় কি আছে এবং সেই উদ্দেশ্য এটা অর্গানাইজ করা বাচ্চারা খুবই এনজয় করেছে আমরা আজকে আছি আপনার ষষ্ঠীতলা এখানে পুজো মণ্ডপ নারকোলডাঙ্গা নর্থ কলকাতায় এবং আমরা মানে এইটা খুবই উৎসাহের সঙ্গে দেখছি সবাই প্রতিযোগিতায় ভাগ নিয়েছে আমাদের যারা মেম্বার্স তারাও খুব উপভোগ করছেন আনন্দ পাচ্ছেন এবং আপনি কালচারের কথাটা বললেন বেসিক্যালি আজকালকার যুগে বাচ্চারা আমরা যে ঐতিহ্য বা সংস্কৃতি আমরা যেটা চাই চেষ্টা করে যেটা বাচ্চারা কন্টিনিউ করবে সেইটা প্রায় লুপ্ত হতে চলেছে সুতরাং আমাদের ইচ্ছেটা এইটাই যে এইটার মাধ্যমে বাচ্চারা বুঝুক যে আজকে আগমনী মানে শুধু যে পুজোর আনন্দ নতুন জামা খেলাধুলো ফুচকা খাওয়া তা নয় এর সঙ্গে সঙ্গে যে আমাদের একটা ভীষণ কালচারাল একটা আইডেন্টি আমাদের এর সঙ্গে জড়ানো আছে সেটা ওরা বুঝুক এবং মানে বাঙালি হিসাবে আমাদের কাছে মা দুর্গা শুধু শক্তির প্রতীক না যত কিছু ভালো পৃথিবীতে আছে মানে অন্যায়ের ওপরে জয় করা সেইটার উনি প্রতীক এবং সেই জিনিসটার চেষ্টা করছি আমরা যাতে তুলে ধরতে পারি সবাই কার পুজো খুব ভালোভাবে কাটুক এইটাই প্রার্থনা করে ধন্যবাদ हमें मार्केल लंग नॉर्थ रोड भलो लगता से भलो हंसिका सिंह वन बी सशिकला रोड आई एम प्राउड दैट आई है पार्टिसिपेट इन दिस ड्रईंग कम्पिटिशन एंड आई हैव ड्रन सेव মেরা নাম রঞ্জু দাস বহুত আচ্ছা ই ক্লাব ফ্রম কলকাতা ওয়েস্ট আমরা এখানে এসেছি বাচ্চাদের একটা ড্রয়িং কম্পিটিশানের জন্য ষাট সত্তর জন বাচ্চা পার্টিসিপেট করেছে ঠিক আছে তো এটা আমাদের একটা দুর্গা পুজোর টাইম দুর্গাপুজোর টাইম তো এই সময় এই সবাই মিলে আনন্দ করছি এটা দেখতেও ভালো লাগছে বাচ্চাদের পক্ষে খুব ইন্সপায়ারিং দিস ইজ দিস প্রোগ্রাম ইজ ভেরি মাছ ইন্সপায়ারিং ফর দ্য স্টুডেন্টস অ্যান্ড্রা বয়েজ অ্যান্ড গার্লস ওকে ইনার ক্লাব এই প্রথম দেখলাম বাচ্চাদের চত্র জন আছে তার পরে গেল যাই হোক না কেন আলু আঁকতে পারে আলু বেঁচে আঁকতে পারে সেটাই আসল কথা দর আঁকা তেল আলো আঁকতে পারে তেল মোটামুটি আঁকতে পারে টিটা ঠিক আছে কোনো পাপার না ভালোভাবে আঁকতে পারে ঘরের আনন্দে প্রকাশ করতে পারে সেটাই আসল কথা আজকে আমাদের প্রথম পুজো আমরা ফার্স্ট থেকে আজকে দিয়ে উদ্বোধন করলাম ঠিক আছে আঁকা প্রতিযোগিতা করে রোটারি ক্লাবের সাহায্যে আমরা একটা আঁকা প্রতিযোগিতা করলাম করে আমরা আজকে বাচ্চাদের নিয়ে একটা ছোট অনুষ্ঠানের উদ্বোধন করলাম আজকে আমরা প্রাইজ দিয়ে দেবো এটা খুব ভালো লাগছে বাচ্চারাও এসেছে আমাদের পাড়ার প্রতিবেশীরাও খুব সহযোগিতা করেছেন ওনাদের ধন্যবাদ জানাই খুব ভালো ওনাদেরও খুব সবাই এসেছেন ওনাদের যত লোক আছেন এসছেন আমাদের সহযোগিতা করেছেন পুজোর জানাই যাতে আরো ভালো এর থেকে ভালো হয় আর যাতে যেন এরকম ওনারা আরো বা আসেনা উৎসাহ পাবেন হ্যাঁ অন্য অন্য ব্যাপারেও যাতে সহযোগিতা করে আরও আসেন ওনারা ওনাদের আসার জন্য অনুরোধ জানাচ্ছি আসুন একশো দশ বছরের পুজো পুরনো সাবেকি পুজো সেখানে আসলে সবারই ভালোও লাগবে আমাদের তো খুব ভালো লাগবে আর আশা করছি ওনাদেরও খুব ভালো লাগবে তো ওনাদেরকে আহ্বান জানাচ্ছি আমরা আমার মনে হয় যে পড়াশোনাটা আমাদের সবাইকে করতে হবে কিন্তু এর সঙ্গে সঙ্গে এই জিনিসগুলো যদি থাকে তাহলে বাচ্চারা আরও বেশি পড়াশোনাতেও উৎসাহী হয় তো আমার এটা মনে হয় তো সেই কারণের জন্য আজকে মহালয়ার যে পূর্ণ তিথিতে যে ওরা যে এত সুন্দর করে আমাদের পুজোটা সবার মিলে একসঙ্গে যে শুরু হলো এটাতে ওদেরও একটা খুব ভালো লাগার জায়গা তৈরি হলো যে এই যে এত এতজনের সামনে যে ওরা আঁকা কম্পিটিশনে যোগদান করেছে যার যেমনই হোক তার মনের কল্পনাটা তারা ফুটিয়ে তুলছে এটা সবক্ষেত্রেই সব ক্ষেত্রেই ওদেরকে সাহায্য করবে এবং আজকে ও এখান থেকে ওরা শিক্ষা নেবে যে আরও কতটা সুন্দর করে কিভাবে কিভাবে ওরা সেটাকে উন্নত করতে পারবে ওদের আঁকাটাকে সেটাও ওরা বুঝতে পারবে এটাই আস্থা সাও পোস্ট অফিস আচ্ছা ভগবান আর দুর্গা মা আড়াই বহু আচ্ছা লাগা দুর্গা মা জানাতে চাই যে পুজোটা হচ্ছে একশো চল্লিশ বছরের কলকাতার অন্যতম প্রাচীন পুজো তখনকার দিনে যেগুলো পুজো হতো সব বেশিরভাগটাই উত্তর কলকাতাতেই হতো তার মধ্যে এটা অন্যতম এই খবরটা আমরা পাই তারপরে এই যে ক্লাব থেকেও আমরা খবর পাই যে এরা প্রতি বছর বিগত কয়েক বছর ধরে এরম বসে আঁকো প্রতিযোগিতা করছে তো আমরা কোনোভাবে তার সঙ্গে সহযোগিতা করতে পারি কি না তখনই আমাদের যে প্রেসিডেন্ট উনি বলেন যে হ্যাঁ আমরা করতেই পারি যে আমরা সকলের মেম্বারদের জিজ্ঞেস করে এটা পরিচালনা করার দায়িত্ব নিই এবং অবশ্যই খুব আনন্দ হচ্ছে ছোট ছোটো ছোটো কুচিকাচারা আমাদের তাদের তাদের দেখছি তারাও আনন্দ করছে আমরাও দেখে আনন্দ পাচ্ছি শুভ কামনা হলো প্রতিযোগিতায় সবাই ফার্স্ট সেকেন্ড থার্ড নাও হতে পারে কিন্তু তাদের মনের যে সজীবতা যে সবুজতা আছে সেটা যেন অবশ্যই বজায় রাখে কারণ তারাই আমাদের পরের জন প্রতি জন্ম এবং আমরা যখন থাকবো না ওরাই থাকবে দেশটাকে চালাবার জন্য সবার আগে তো রোটারি ক্লাব অফ সেন্ট্রাল গার্ডেন্স অ্যান্ড ইনার ক্লাব অফ ওয়েস্ট গার্ডেন্সকে ধন্যবাদ জানাই যে আমাদের এই পরিকল্পনাটাকে বাস্তবায়িত করার জন্য আর বিশেষ করে আমাদের দেববীণা ম্যাডামকেও ধন্যবাদ জানাই যে আমি ওনার কাছে এই প্রস্তাবটা নিয়ে যাওয়ার পরে উনি এটাকে মানে ত্বরান্বিত করেছেন এই ব্যাপারটাকে সাফল্যমণ্ডিত করার জন্য তো আমার মানে খুবই ভালো লাগে যে মানে এই বাচ্চারা বেশ এইখানে এসে সবাই বিভিন্ন গ্রুপের বাচ্চারা এসে আঁকা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে বেশ ভালো হ্যাঁ আমাদের এটা হচ্ছে নারকেলডাঙ্গা ষষ্ঠীতলা বারোয়ারি শ্রী শ্রী দুর্গা ও লক্ষ্মী পুজো কমিটি এটা আমাদের একশো বছরের পুজো এই বছর একশো দশ বছরে পড়েছে মানে এই পুজোয় সাবেকি পুজো রকম থিমের আরম্ভন নেই সবাইকে চাই যে আপনারা এই পুজোয় আসুন এবং এসে ভক্তি ভরে আমাদের মাকে পুজো দিন